সুল বুঝি না রেখে বেধে মরে কোন তো তুমি রেখে বেধে মোরে কোন তো বুঝি না আমি রেখে বেধে মরে কোন সুতোই তুমি রেখে বেধে মোরে কোন সুতোই তোমারি নামে আনন্দে দুরলে তোমারি নামে দুনবিয় ভুলি কিজার্ড্রক কা ওই নামে তোমারি নামে আননে তোমারি ভুলি কি ওই রাখ নাম কোদার পরশে যে নাম আর সে কোদারি যে নাম আর সে নাম শুধু মধুময় বুঝি না আমি রেখেছো বেধে মরে কোন শো তুমি রেখেছ বেধে মরে কোন তো জানি না পানি কেমন করি জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলই রসুল বুঝি না আমি রেখেছ বেধে মোরে কোন সতই তুমি রেছ বেধে মরে তুমি রেছ বেধে প্রিয় ভাইরা মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সুরতুল আহজাবের ছত্রিশ নাম্বার আয়াতিকারি আপনাদের সামনে তেলাওয়াত করেছে এই আয়াতের সারমর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব আমরা বলি ইংসা আল্লাহ দেখুন আল্লাহ দিন ও ইসলাম আমাদেরকে দিলেন এজন্য কি আপনারা খুশি না বেজা কম না বেশি আল্লাহ নাজিল কি তো কোন বিধান কি আমাদের অকল্যাণ বয়ে আনে কোরআন মাজিদে কি অকল্যাণের কিছু আছে যা আছে সব কল্লান। বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে বিশ্বাস আছে আল্লাহ রসুলের উপরে বিশ্বাস আছে পরকালের উপরে তার জীবনে হারাবার কিছু নাই নবীকারিম সুল্লাহাম বলেছেন আজাবাল্লি আমরিল ইমানদারের বিষয়টি খুব আশ্চর্যজনক ইন্না আমার সব কিছুই তার জন্য কল্যাণ হয় ইন আসাবাতু মুমিন জীবনে যদি কর কিছু আসে সে সুক্রিয়া আদায় করে নিয়ামত প্রাপ্ত হলে সে শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ বয়ে আনে ওয়ইন আসাবাতু দাররা ও সবারা ফকানা খাইরুল্লাহ যদি জীবনে কোন মুসিবত আসে বিপদ আসে এটাও তার অকল্যাণ বলতে কিছু থাকে না কারণ সে ধৈর্য ধারণ করে এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে জুর খান সুবহানাল্লাহ মুমিন জীবনে সব কল্যাণ বয়ে আনে মুমিন যদি বুঝতে পারে উপলব্ধি করতে পারে যে আল্লাহ বিধান আল্লাহ রসুলের নাজিলকিত বিধান গুলো আল্লাহ রসুলের দেওয়া বিধানগুলো আমাদের জন্য কিভাবে গ্রহণ করা উচিত আমি এই কথাটাই শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত দুই একটি কথার মাধ্যমে উপস্থাপন করবো আমরা ইসা আল্লাহ আচ্ছা প্রিয় ভাইরা আমরা যে নামাজ পড়ি রোজা রাখি হর্ষ করে দিই অনেকেই নামাজ পড়ে বাধ্য হয়ে আবার কেউ নামাজ পড়ে ভালোবেসে কেউ পর্দা করে বাধ্য হয়ে কেউ পর্দা করে ইসলামকে ভালোবেসে শরীয় মহাব্বত করে ঠিক না ভাই কেউ সমাজে দান করে সব প্রাপ্তির আশায় বিনিময় প্রাপ্তির আশায় আবার কেউ দান করে সামাজিকতা রক্ষা করার জন্য কেউ ইসলামকে মান্য করে সামাজিকভাবে ভাবে মান্য করতে হয় না হলে কেমন দেখা যায় এটা করার জন্য আবার কেউ কেউ ইসলামকে মান্য করে হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেই কিন্তু একজন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই কথা জানা থাকা উচিত আল্লাহর সকল বিধান এমন ভাবে গ্রহণ করতে হবে যা আমার মনের মধ্যে কোনো সংকোচ এর মধ্যে থাকবে না এমন কথা বলা যাবে না দাড়ির ব্যাপারে যে দাড়ি ইসলাম তো মানি কিন্তু দাড়ির বিধান তা আল্লাহ কেন দিলেন এই আধুনিক জমানায় সেই পর্দার বিধানটা আল্লাহ তালা কেন দিলেন সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন এটা আমার মাথায় আসতে চান এই ধরনের কোন প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে না যেমন শরীয়তে হাত আছে বিধান আছে কোনো ব্যক্তি যদি চুরি করেন রাষ্ট্র যদি খেলাফত কায়ম থাকে রাষ্ট্র সরকার তারা হাতটা কেটে দেবে প্রমাণ পাওয়া যাবে এখন আপনি মুসলমান হয়ে মনে মনে ভাবলেন ইসলামের সব বিষয় সুন্দর লাগে কিন্তু হদের বিষয়টা শাস্তির বিধানটা এতটা কঠিন কেন ভালো লাগে না একটা সংখ্যা ইসলামে জিনারে বিচার করলে মৃত্যুদণ্ডের আইন এটা বড় কঠিন কাজ এটা বড় বেমানার লাগে আমার কাছে নাওজাহ এইরকম ময়ের মধ্যে রাখার কোনো সুযোগ নাই আমি যে আজখানে আপনাদের সামনে তেলাভাট করেছি আয়াতটি সুরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে একটা সারে নজুল আছে প্রেক্ষাপট হচ্ছে নবী কারিম সাল্লাহ আলী সাল্লামের পালক পুত্র পালক পুত্র জায়দ বিন হারে সারাদি আল্লাহ নাম শুনেছেন আপনারা এই জায়দ বিন হারে সারাদি আল্লাহ আনহুর বিবাহের জন্য পয়গান পেশ করলেন রসুলের আপন ফুবাত বোন জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিন্তু জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিвае সম্মতি জ্ঞাপন করলেন না এমন কি জয়নাব বিনতে জাহাশের আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাশ তিনিও রসুলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি হলো যুক্তি হলো আমি একজন হারেসা যদিও পালক সে তো হয়ে বিক্রি হয়েছিল আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা গুলামকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না

সিদ্ধান্ত দেওয়ার পরে ওয়ামাক্কা নালী মমিনীওয়ালা মোমেনাটিন কোন ইমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না আইয়া কো দালা হুমল খিয়াবতুমিন আর নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা ব্যক্ত করার কোনো সুযোগ নাই কারণ সিদ্ধান্ত কে দিয়েছে শুরু বলেন তো সিদ্ধান্ত যদি হয় আল্লাহ সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোন সুযোগ থাকে না যদি কোন ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে দেয় আল্লাহর সিদ্ধান্ত যদি মান্য করতে না পারে যদি সেটাকে অবজ্ঞা করে আল্লাহাক বলছেন আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে আমার অসুর সিদ্ধান্ত দেওয়ার পরে কোন ব্যক্তি যদি ভিন্ন পথে চলে সিদ্ধান্তকে অবজ্ঞা করে অমান্য করে চলে সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায় যদিও এই আয়াত খান নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হওয়ার পরে জাইন আব্বিমতে জাহাজ রাদি আল্লাহ তালা আনা যখন শুনতে পেলেন আল্লাহ আয়াত নাজীর করেছেন আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না জাইনাব্বিমতে জাহাজ রসুল্লাহকে জানায় জানিয়া রসুল আল্লাহ আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম বলেন সাহাব আইক্রাম আল্লাহীর সিদ্ধান্ত কেমন কিভাবে মানছেন এই ঘটনার মাধ্যমে বুঝা যায় আরেকটা ঘটনার মাধ্যমে আরো সুন্দর স্পষ্ট ভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন রসুলের একজন সাহাবি ছিলেন তার নাম ছিল জুলাই বি ছিল কালো রাত্রি দিতে খাত ছিলেন চেহারা লাবণ্য ময়াটা বলতে তেমন কিছু ছিল না সেই যাই কি সেই জুলাই বিপ রাধি আল্লাহ একদিন রসুলকে বলছেন হে রসুল আছে এবং আপনার মুখ থেকে শুনেছি ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাব নবী করিম সাল আলিহাল্লাম তার প্রশ্ন থেকে ভেতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হলেন আল্লাহ নবী জুলাই বিবকে ডেকে বলছেন জুলাই অ জুলাই হাল্লা তুমি বিবাহ করো না কেন কি বিবাহ করার প্রয়োজন নাই জুলাই বিপ সুরাল্লাহ অবশ্যই আমার বিবাহ করার প্রয়োজন আছে কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে আমি দেখতে কালো মানুষ চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই ফাটো মানুষ সামাজিক অবস্থাও নাই টাকা পয়সাও নাই আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাইবিবকে বিবাহ করার জন্য জুলাইবিবকে বিবাহ করালেন চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন খুঁজতে ছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে খোঁজ খবর নিতে থাকলেন খোঁজ নিতে নিতে জানতে পারলেন একজন আংসারি সাহাবির ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত আনসারি সাহাবিকে নবীজি কাছে ডাকলেন দেখে বলেন আল্লাহর বান্দার তোমার ঘরে মেয়ে আছে বলে হেরসল মেয়ে আছে তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গান পাঠালাম আনসারি সাহাবি আনন্দে আত্মহারা হয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না নবীজি বললেন সাহাবের সোনম তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি আমি পাঠিয়েছি কিন্তু এটা আমার ব্যক্তিগত আমার নিজের জন্য নয় আমার সাহাবী জুলাই বিবের জন্য জুলাই বিবের নাম শুনে আনসারি সাহাবির মনটা খারাপ হয়ে গেছে কারণ হজরত জুলাই বিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মদিনাজুল মোনাবার সাহাবিদের কাছে একজন পরিচিত ব্যক্তি ছিলেন তিনি একদম খাটো মানুষ অসুন্দর মানুষ সেই হিসেবে আনসারি সাহাবি মুখের উপর রসুল পাক সাল্লাহামকে না করতে পারলেন না তিনি বলেন আর রসুল আল্লাহ আপনি আমাকে একটু সময় দেন আমি ঘরে গিয়া মেয়ের সাথে মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি রসুল বললেন সময় দেওয়া হলো আনসারি সাহাবি নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাহ আলী হুসাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে এ কথা শুনে মেয়ের মা আনন্দে আত্মহারা আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে এটা পরম সৌভাগ্যের ব্যাপার তিনি বললেন শোনো কথা শেষ করতে দাও রসুলের পাক সালামের পক্ষ থেকে পয়গাম এসেছে তবে সেটা রসুলের নিজের জন্য নয় হয়গা এস এস এ রসুলের সাহাবী জুলাইবিবের জন্য জুলাইদিব সম্পর্কে পরিপূর্ণ বর্ণনায় স্ত্রীর সামনে পেশ করলেন স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল কিন্তু স্ত্রীও নারাজ স্বামীও নারাজ মেয়ের কান পর্যন্ত তারা আমার দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমার মেয়ের সাথে কোনো পরামর্শই করবো না আমাদেরই পছন্দ হয় নাই তো বেশ সাথে আমরা কি কথোপকর্তনা করতে পারি তিনি বললে আপনি রসুলের কাছে যান গিয়ে এই প্রস্তাবটা হজুরের কাছে আপনি বলে আসেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারে না গ্রহণ করতে পারে না আল্লাহর নবীর কাছে আনসারি সাহাবি বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে বের হয়ে যাচ্ছে এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি দেখি বলছে আব্বা জানা আপনি কোথায় যান আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথা করেছেন পর্দার থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি আপনার এই সাহসটা কোথায় পেলেন কার প্রস্তাব আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন বাবা বলছেন কি বলেছেন তাহলে বলো যেখানে আল্লাহ পাক বলেছেন ইদা আমরা যদি সিদ্ধান্ত আল্লাহর হয় সিদ্ধান্ত যদি রসুল্লার হয়ে যায় ইমানদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোন সুযোগ থাকে না যেহেতু আল্লাহ নবী সাল আলী সাল্লাম আমার জন্য জুলাই বিপকে পাত্র হিসেবে পছন্দ করেছেন আপনি রসুল্লার কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে সিদ্ধান্তকে তারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতেন তাদের মর্তবা তাদের যা দারজা তাদের মাথা আল্লাহ পাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছেন আমরা এই দুই দুটা ঘটনা থেকে কোরআন মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের যত বিধান আছে কোন বিধানের ক্ষেত্রে আমার পক্ষে কোনো যুক্তি চলবে না কোনো তর্ক চলবে না এ কথা বলা যাবে না যে আমার তো দাড়ি রাখার বয়স হয় নাই কেন দাঁড়িয়ে রাখবো আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন সভাপতি সেক্রেটারি তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরজ ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরস অধুর্বরের সভাপতি সেক্রেটারি কুষা সহ মসজিদের সকল মুসল্লিদের মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ঠিক কিনা ভাই জন্য জন্য এখানে বিভাজনের কোনো সুযোগ নাই অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেনা আমি কি মাদ্রাসার ছাত্র মুখে আমি দাড়ি কেন লাগবো আমি কি হুজুর প্রিয় ভাইয়েরা যদি প্রশ্ন করা হয় মতে রাসূলের সাফা শুধু কি হুজুরের প্রয়োজন না আমাদের সকলের প্রয়োজন যদি তাই হয়ে থাকে হুজুর কেন একা রাসূলকে আপন বানাবে হুজুর একা রাসূলকে আপন কেন বানাবে আমরা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানাই নেব ইনশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে মান আহাবা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি গান আই ফিল্ড জান্না যেই ব্যক্তি আমার সুন্নাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে আমরা কি ভালোবাসার পরিচয় দিতে পারবো তো ইনশাল্লাহ আজকের পর থেকে একবর্ত নামাজও আমাদের কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ মুখের দাড়িতে আমরা হাত লাগাবো না দাড়িটা কাও না বলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না

আমাদের মা-বাবা যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন মা-বাবার কবরগুলোকে জান্নাতের টুকরাই পরিণত করে দাও আত্মীয়-স্বজনের কবর আজাব পর্যন্ত বন্ধ করে দাও যাদের বাবা-মা বেঁচে আছেন হায়াতে তাইয়িবা নসীব করে দাও রব্বুল আলামিন না কোরআন আল কারীম আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও মসজিদের সমস্ত হাজার তোমার গায়েবী খাজানা থেকে মিটিয়ে দাও টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এই বিহিষ্টের বাগান যারা সাজিয়েছেন দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না সকলকেই বেগুনা মা হিসেবে কবল করে নাও পর্দার অন্তরা থেকে মা বোনেরা বয়ান শুনেছেন মা বোনদের মাফ করে দাও নিঃসন্তানী মা কে সন্তান দান করো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহের বাহানে করে মহাব্বত পয়দা করে দাও আমাদের মা বোন istri সন্তানকে আবেদ আ জাহেদা সালেহা খালিতা হিসেবে কবুল করে না রব্বুল আমিন সাবেক সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন মেহেরবান ইকুরা জান্নাতুল ফিরদাউস তার ঠিকানা বানায়া দাও তার जिंदगी के समस्त गुनाह खत्म माफ করে দাও রব্বুল আমিন বর্তমানে যা দাইত্য আছেন ইমান সাহেব খ딤 সাহেব মুয়াজ্জিন সাহেব সভাপতি সেক্রেটারি দক্ষ সদস্য বৃন্দ মহিবিন মোতাল্ল কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিবর বাজার আছেন সকল কাল্লা দিনের ক্ষেদমতে কবুল করে দাও মসজিদের ক্ষেদমতের বসিরা এই জিন্দেগির গুনারেখাদা মাস্ক পরে দাও বললাম বিগত তিন দিনটা শিরে যে সমস্ত কোরা সন্ন্যা থেকে বয়ান পেশ করেছেন সকলকে হায়া দে দান করে দাও প্রত্যেক বছর সুন্দর আয়োজন করে বিলাল ভাই এবং তাদের সহযোগী যারা আছেন সকলের নেতৃত্বে আরো সুন্দরভাবে মঞ্চ সাজাতে পারেন সেই তাফিক দান করে দাও যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও তাদের জানে মালে ইজ্জতে সম্মানে ভরপুর বরকত দান করে দাও অর্থ এলাকার সমস্ত মূর্তি গানের কবর আজব কেমত পর্যন্ত বন্ধ করে দাও রব্বুল আলমিন জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর মাদ্রাসাকে তুমি কেয়ামত পর্যন্ত কবুল করে নাও রব্বুল আলমীর মাদ্রাসার ছাত্র গার্জেন মহিদ্দিন যারা তাদের সকলকেই তুমি কবুল করে নাও রব্বির হার হুমা কেমা রব্বায়ানি رب ارحمهما كما ربياني صغيرا رب لا تذرني فردا وانت خير الوارثين رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما رب ارحمهما كما ربياني صغيرا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته